আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি ভাজি করব ডিম দিয়ে, মুরগির গোশ রান্না করব আলু দিয়ে। পেঁয়াজগুলি ভেজে নিব। পেঁয়াজগুলি ভাজা হয়েছে, এখন আমি মশলা বাটা দিয়ে দেব। একটু পানি দিব মশলা কষানোর জন্য। আদা রসুন বাটা, মশলাগুলি ভালো করে কষায় নেব। মশলা কষানো হয়েছে, এখন আমি মুরগি আর আলু দিয়ে দেব। ভাজির জন্য পেঁয়াজগুলি ভেজে নেব। এখানে আমি ডিম দেব। ডিমগুলি ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি সবজিগুলি দিয়ে দেব। সামান্য একটু হলুদ দেব। কষানো হয়েছে, এখন আমি ঝোলের জন্য পানি দেব। জিরার গুঁড়ি দেব, ধনিয়া পাতা দেব। এই ছিল আজকের রান্না। রান্নাটি কেমন হলো কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।